তো আগামী দিনে তোমরা জানতে চাও না যে আমাদেরকে নিয়ে আগামী রাষ্ট্র যারা যারা পরিচালনা করবে তারা কেমন করে ভাবছে, জানতে চাও না? চাও কিনা বলো? আমার ডান সাইডে একটা ব্যানার দেখতে পাচ্ছ তোমরা? এই ব্যানারটা কার ছবি দিয়ে আছে বলো তো? একটু জোরে বলি, তারেক রহমান। তিনি কি বিএনপি? তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী দিনে যিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তিনি অঙ্গীকার করেছেন, দেখো, প্রতিটি নারীর স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক না। কথাটা বুঝতে পেরেছো তোমরা? স্বাগত জানাচ্ছ? অর্থাৎ আমাদের স্বপ্ন পূরণের পাশে যখন রাষ্ট্র আমাদের সঙ্গী হবে, তখন আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমাদের কথা আমরা বলতে পারবো, নির্ভয়ে আমরা চলতে পারবো, আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আমরা কারিগরি শিক্ষার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবো। তারেক রহমান আর একটা কথা বলেছেন, আগামী দিনে প্রত্যেকটি নারীকে, এই যে রিনাত ফৌজিয়া আপা বললেন না যে অনেকে শিক্ষার দিক থেকে যদি পিছিয়ে থাকে তাহলে আমাদের নারী সমাজ তো এগিয়ে যেতে পারবে না। তাদেরকে যারা শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে, আগামী দিনে তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, ওই সকল পিছিয়ে যাওয়া নারী গোষ্ঠীর জন্য, সমাজের জন্য তিনি উদ্যোক্তা হিসেবে তাদেরকে তৈরি করবেন। তিনি এসএমই ঋণের মাধ্যমে, ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করবেন। অর্থাৎ আমরা শুধু কেউ শিক্ষার আলোয় আলোকিত হয়ে কেউ জজ হব, ব্যারিস্টার হব, তাই না? কেউ আমরা এই যে রিনাত ফৌজিয়া আপার মতো আমরা প্রশাসকের দায়িত্ব গ্রহণ করব, আমাদের হেডমিস্ট্রেস হেড স্যারের মতো আমরা দায়িত্ব গ্রহণ করব। কিন্তু আমরা যারা অবহেলিত কিংবা অল্প শিক্ষায় আমরা পিছিয়ে পড়ছি, তারেক রহমান তাদের জন্য সরকারিভাবে আর্থিক সহযোগিতার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকেও উদ্যোক্তা হিসেবে তৈরি করবে। জনাব তারেক রহমান তিনি প্রত্যেকটি নারী যেন আর্থিকভাবে স্বাবলম্বী হয় তার জন্য তিনি বলেছেন, আগামী দিনে এই নারী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকটি পরিবারে জ্যেষ্ঠ নারী সদস্য নামে আমরা একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করব, যার মাধ্যমে আমরা আর্থিকভাবে সচ্ছল হতে পারি। আমি দু একটা স্লোগানের মাধ্যমে আমি তোমাদেরকে আমার বক্তব্য শেষ করব।
চুপ থাকলে হারবে নারী, জাগলে কাঁপবে বিশ্ব ভারী। যদি তুমি চুপ থাকো তবে তুমি হেরে যাবা, এবং তুমি যদি জেগে ওঠো তখন পৃথিবী কেঁপে উঠবে। আর একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, প্রত্যেকটি জায়গায় আমাদের নারীদের পায়ে শিকল পরিয়ে দেয়া হয়, আমাদের চলার পথে বাধা তৈরি করা হয়। আমি আমার সকল সন্তান সমতুল্য আমার মাদেরকে বলবো, সকল বাধা ছিঁড়ে ফেলো, ঘুরে দাঁড়াবা তোমরা। তোমরা হচ্ছে আমাদের জাতির ভবিষ্যৎ, তোমরাই আগামীর বাংলাদেশ, তোমরাই নতুন করে বিনির্মাণ করবা বাংলাদেশকে, যেখানে আইনের সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেখানে নারীর সম্মান এবং সম অধিকারের মাধ্যমে আমরা এগিয়ে যাব। আজকে তোমরা এই প্রোগ্রামটা দেখছি একটু ভিন্ন মাত্রিক হচ্ছে না? এখানে আমরা আমাদের দলীয় কোনো ব্যানার প্রদর্শন করি নাই। আমার রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু আমরা যে বাণী দিয়েছি সেই বাণীতে আমি তোমাদের সভাপতি হিসেবে আমি আমার বাণী প্রদর্শন করেছি। আমরা দলীয় পরিচয় এখানে ব্যবহার করিনি। আজকে আমাদের এই পুরো কলেজ প্রাঙ্গণ আমরা দলীয় মুক্ত করেছি। এখানে আমাদের কোনো দলীয় সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমরা আহ্বান জানাইনি, কারণ এই প্রোগ্রামটা হচ্ছে তোমাদের, এটা স্মৃতি থাকবে তোমাদের স্মৃতির পাতায়। আগামী দিনে তোমরা যখন আমাদের মতো হবা তখন তোমরা এই স্মৃতিগুলো উপলব্ধি করবা এবং নতুন করে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্বপ্ন দেখাবা, গল্প করবা। তোমাদের প্রত্যেকটা স্মৃতি যেন আগামীর ভবিষ্যৎ যেন নিরাপদ হয়, তার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অনুপযোগী করার জন্য আরও যে সকল উদ্যোগ গ্রহণ করার প্রয়োজন হবে অবশ্যই আমরা সকল উদ্যোগ গ্রহণ করব। তোমাদের সাথে থাকব, তোমাদের পাশে রেখে সুন্দর এই কেরানীগঞ্জকে আমরা গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ, সবার প্রতি শুভকামনা। ঈশ্বর ভগবান আল্লাহ তোমাদের সকলে সুন্দর ভবিষ্যতের জন্য নিরাপদ করুক, তোমাদের মঙ্গল করি কামনা করে এখানে শেষ।